বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সাথে নিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য আহ্বান জানান। আমরা মনে করি রাষ্ট্রকে সঠিক গতিতে পরিচালনার জন্য আপনারা যদি সত্য কথা তুলে ধরতে পারেন, সে তিনি যে মানের নেতৃস্থানীয় লোক হোক না কেন, প্রশাসনের যত বড়ই কর্মকর্তা হোক না কেন, আপনার অবস্থান থেকে সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যদি কলম ধরতে পারেন, তাহলে বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, এজন্য আপনাদের দায়িত্ব অপরিসীম। আমি শুরুতেই সূরা আল কালামের উদ্ধৃতি দিয়েছি। আল্লাহ তাআলা এখানে শপথ করে বলছেন, শপথ হলো কালামের, তার মানে কালাম নামে একটি সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। কেন? কলমের মাধ্যমে হাকে না বলা যায়, নাকে হা বলা যায়। কিন্তু আপনারা যে পর্যায়ে রয়েছেন, আপনাদের পক্ষে সম্ভব বাংলাদেশকে আগামী দিনে বৈষম্য মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, টেন্ডার মুক্ত করতে হলে আপনাদের লিখনি শক্তিকে আরও বেশি গতিশীল করতে হবে, তাছাড়া সম্ভব না। আমরা দেখেছি মিডিয়া ভাইদের কাছে এলাকার কোনো সমস্যা সৃষ্টি হলে সর্বপ্রথম আপনারা জানেন, আমাদের কাছে পরে খবর আসে, পুলিশ প্রশাসন জানে, এরপরে আমরা জানি, কিন্তু সর্বাগ্রে জনগণ আপনাদের কাছে জানায়। কেন? হয়তোবা মিডিয়ার ভাইদের কাছে আমার যে অভিব্যক্তি, আমি যে মজলুম, আমি যে অত্যাচারিত, এ কথা বললে হয়তোবা তিনি আমাকে সহায়তার জন্য এগিয়ে আসতে পারে। সম্মানিত ভাইয়েরা, আমরা এটা বিশ্বাস করি, আপনারা যদি এই সাদাকে সাদা বলতে পারেন আর কালোকে কালো বলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশা আল্লাহ। এই জন্য আপনাদের সাহায্য চাই, ভূমিকা চাই। জলঢাকার মাটি আপনারা জানেন, উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশে যে দশটি আসন লাভ করেছিল তার মধ্যে একটি। উনিশশো একানব্বই সালে যে আঠারো জন পার্লামেন্টের সংসদ সদস্য ছিল, নাকি উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে যে তিনজন পার্লামেন্টের সদস্য, তার মধ্যে একজন, বলেন আলহামদুলিল্লাহ।